পরিবার থেকে বিদেশে পাঠিয়ে দেওয়ার জন্য কথাবার্তা চলতেছে। আমার ভাই আমাকে কয়েকটা কাজ শিখতে বলছে, তার মধ্যে মোবাইল সার্ভিসিং, মোবাইল রিপেয়ারের কাজ ছিল। এখানে সে যোগাযোগ করে তো ভর্তি হয়েছি 11তম বেচে। আসসালামু আলাইকুম, আমি রিফাত, আমি মুন্সিগঞ্জ থেকে এসেছি এখানে। এখানে আসার আগে আমি বাড়িতে ছিলাম বেকার। পরিবার থেকে বিদেশে পাঠিয়ে দেওয়ার জন্য, বাইরে পাঠিয়ে দেওয়ার জন্য কথাবার্তা চলতেছে। তো ইটালির জন্য কাগজপত্র জমা দিছে। আমার ভাই আমাকে কয়েকটা কাজ শিখতে বলছে, তার মধ্যে মোবাইল সার্ভিসিং, মোবাইল রিপেয়ারের কাজ ছিল। মোবাইল রিপেয়ারের কাজ করার জন্য কোনো জায়গায় পরিচিত ছিল না। তো মোতালিব প্লাজা আমার এক বন্ধু থাকে, ফ্রেন্ড, তো ওরে বলছি মোবাইল সার্ভিসিং শেখা যাবো তোর এই জায়গায়। ও আমাকে বলছে শেখা যাইবো কিন্তু সময় লাগবো, দোকানে থাইকা শিখলে সময় লাগবো। ও আমাকে এই সেন্টারের কথা বলছে, এই সেন্টারের কথা বলছে। তো আমি বাসায় জানাইলাম, ঠিক আছে। বাসায় জানায় সব কমপ্লিট করার পরে এখানে সে যোগাযোগ করে তো ভর্তি হয়েছি 11তম বেচে। তো আগে কিছুই জানতাম না, তো এখন মোটামুটি আল্লাহর রহমতে ইনশাল্লাহ অনেক কিছুই পারি। এখানে স্যারগুলো অনেক ভালো, অনেক সুন্দরভাবে বোঝায় সবাইকে। তো আমি এখন 11তম বেঁচে আছি আইফিক্স ফাস্টে। এখান থেকে বের হওয়ার পরে যদি বিদেশে ইটালির জন্য কাগজপত্র জমা দিছে, যদি কাগজপত্র বের হয়ে যায়, অলরেডি বের হওয়া শুরু করছে, না বের হলে দেশে কোনো একটা দোকান, কোনো জায়গায় দোকান দিব। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।